আজকের গল্প 3 নম্বরের ঘর। বেড়াতে এসেছি পুরী, আমি আর সচিন দুই বন্ধু। সমুদ্রের গায়ে একটি হোটেল ছিল সাগরপুরী। সচিন আগে আর একবার এই হোটেলে এসে উঠেছিল। এবারেও সে আমাকে সেইখানে গিয়ে হাজির হলো। সাগরপুরীর ম্যানেজার দুঃখ প্রকাশ করে বললেন, তার হোটেলে কোনো ঘরই খালি নেই। সচিন বললে, মশাই, আমি আপনাদের পুরানো খদ্দের, কিন্তু এখানে যখন ঠাঁই নেই তখন আমাকে বাধ্য হয়েই অন্য হোটেলে যেতে হবে। ম্যানেজার বললেন, এবারকার পুজোর মরশুমে পুরীর কোনো হোটেলই তিল ধারণের ঠাঁই নাই, যাবেন কোথায়? সচিন হতাশভাবে বলল, তাহলে উপায়? ম্যানেজার খানিক ভেবে বললেন, আপনি যখন পুরানো খদ্দের তখন উপায় একটা করতে পারি, কিন্তু একটু কষ্ট হবে। সচিন বললে, হোক কষ্ট, এই বিদেশ বিভুঁইয়ে চেনা জায়গা ছেড়ে অন্য কোথাও যেতে মন সরছে না। ম্যানেজার বললেন, আমাদের রান্নাঘরের পাশে ছোট একখানা কুঠির আছে, সেখানে থাকতে পারবেন? সচিন বলল, খুব পারব। ম্যানেজার বললেন, তবে আসুন। একখানা কয়লা রাখবার কুটুরির মতো খুব ছোট্ট ঘর, সমুদ্রের ধার, তবু সেখানে আলো হাওয়া ঢোকে না। তার বদলে সর্বদাই সেখানে রান্নাঘরের নানা রকম গন্ধ, ধোঁয়া আর উত্তাপ এসে ঢোকে। বৈকাল হতে না হতেই সচিনের সহ্য শক্তি নিঃশেষে ফুরিয়ে গেল। মাথা নেড়ে বললে, হুম, এ অসম্ভব, আমরা কেউ ইট কি পাথর নই, এখানে থাকলে মারা পড়ব। আমি বললাম, তাহলে কোথায় যাবে? সচিন বললে, যেখানে মানুষ থাকে। গেলবারে এই হোটেলে সবচেয়ে ভালো ঘরে আমি ছিলাম, এবারেও সেই ঘরে থাকতে সাধ হচ্ছে। আমি বললাম, তোমার স্বাদ চাঁদ ধরবার স্বাদের মতো, এ স্বাদ মিটবে না, কারণ সে ঘর এখন অন্য লোকের দখলে। সচিন মাথা চুলকোতে চুলকোতে বললে, সেই তো হচ্ছে সমস্যা। তখন বেলা 5:30। ওপর থেকে চা পান করবার জন্য ঘন্টার আওয়াজ এলো। সচিন উঠে দাঁড়িয়ে বললে, চল খানিকক্ষণ ভালো ঘরে গিয়ে গায়ের জ্বালা জুড়িয়ে আসি। খাওয়ার ঘরের জানলা দিয়ে সমুদ্রের দিকে তাকিয়ে দেখি আকাশে মেঘের পর মেঘ জমেছে। চা পান শেষ হওয়ার আগেই সারা আকাশ মেঘের কাজলে এমন কালো হয়ে গেল যে তার ছায়ায় সমুদ্রের গায়ে নীল রঙের একটুও চিহ্ন রইল না। চারিদিকে অকাল সন্ধ্যা নেমে এলো। তারপরেই বাজের বাজনা আর বিজলির রোশনাইয়ের সঙ্গে সঙ্গে ঝমঝম বৃষ্টি শুরু। টেবিলের ধারে বসে যারা চায়ের পেয়ালায় চুমুক দিচ্ছিলেন, একে একে তাঁদের অনেকেই অদৃশ্য হলেন।
আমরা দুজন ছাড়া আরও যে তিনজন লোক তখনও স্থান ত্যাগ করলেন না, তাদের একজন হচ্ছেন কলকাতার কোনো সওদাগরি অফিসের মাঝবয়সী বড়বাবু, আর একজন হচ্ছে কলকাতার কোনো স্কুলের বুড়ো মাস্টারমশাই, এবং আর একজন হচ্ছেন কলকাতার কোনো কলেজের নব্য ছাত্র। জল ঝরা অন্ধকার আকাশের দিকে তাকিয়ে আমি বললুম, এমনি বাদলার দিনে ভূতের গল্প বেশ জমে। নব্য ছাত্রটি নাক সিটকে বললেন, আমি ভূত মানি না। মাঝবয়সী বড়বাবু বললেন, আমি ভূত মানি, ভূতকে ভয় করি, আমার বুকের ব্যামো আছে, ভূতের গল্প শুনলে বুক ঢিপ ঢিপ করে। বুড়ো মাস্টারমশাই বললেন, আমি ভূতের গল্প শুনতে ভালোবাসি, কিন্তু সত্যি ভূতের গল্প। শচীন এতক্ষণ কি যেন ভাবতে ভাবতে অপলক চোখে বড়বাবুর মুখের পানে তাকিয়েছিল। এখন হঠাৎ মুখ খুলে বললে, আমি একটা খুব সত্যি ভূতের গল্প বলতে পারি। এ ভূতটাকে আমি নিজের চোখে দেখেছি, কিন্তু উনি যে ভূতকে ভয় করেন তার উপরে ওর নাকি আবার বুকের ব্যামো। বড়বাবু বুকে হাত দিয়ে বললেন, হ্যাঁ, অনেক দিনের ব্যামো। সত্যি ভূতের গল্প শুনলে হয়তো ভেমড়ি খাবো। নবা ছাত্রটি বাঁকা চোখে বড়বাবুর দিকে তাকিয়ে বললেন, আমি ভূত মানি না, কিন্তু সময় কাটবার জন্য ভূতের গল্প শুনতে রাজি আছি। মাস্টারমশাই বললেন, ভূতে গল্প শোনার লোকই বেশি হলো, আপনার সত্যি ভূতের গল্পটি বলুন। চাকর ঘরে আলো জ্বেলে গেল। বড়বাবু হতাশ হয়ে একবার সকলের মুখের পানে তাকিয়ে চেয়ার টেনে একেবারে আলোর কাছে সরে গিয়ে বসলেন। শচীন গল্প বলতে শুরু করল। আকাশ তখনও মেঘ বিদ্যুৎ বৃষ্টির গল্প ভালো করে জমিয়ে তুলেছে। গল্পের নায়ক হচ্ছে আমি, কিন্তু গল্পের ঘটনাস্থলের নাম আমি বলবো না। সত্যি ভূতের গল্পে ঘটনাস্থলের নাম বলতে নেই। তবে একটা শুনে রাখুন, এই গল্পের ভূতটাকে আমি দেখেছিলাম এই হোটেলেরই মতন আর একটা হোটেলে। বড়বাবু চমকে উঠে বললেন, তাই নাকি? আজ্ঞে হ্যাঁ, সেবারেও আমি পুজোর সময় বেড়াতে বেরিয়ে সেই হোটেলে গিয়ে উঠেছিলাম। আমি যে ঘরখানি পেলুম সেখানি বেশ বড় সড়ো, তার 5টা জানলা আর দুটো দরজা। ঘরখানি হোটেলের দোতলায় আর ঠিক সিঁড়ির ডান পাশে।
বড়বাবু বিড়বিড় করে বললেন, হোটেলের দোতলা সিঁড়ির ডান পাশের ঘর? হ্যাঁ, ঘরের ভেতরকার বর্ণনাও একটু দিতে হবে, সত্যি গল্প কি না? দক্ষিণ দিকে ছিল একখানা লোহার খাট, আর একদিকে দুটো দেয়াল আলমারি, আর একদিকে ছিল চৌকো আয়না বসানো একটা ড্রেসিং টেবিল, তার সামনে একখানা কাঠের চেয়ার। সে ঘরে একখানা ইজি চেয়ারও ছিল। একটা দরজা, মাথায় কুইন ভিক্টোরিয়ার ছবি ছাড়া আর কোথাও কোনো ছবি ছিল না। মাস্টারমশাই অধীরভাবে বললেন, ভূত কোথায় মশাই, ভূত কোথায়? এ তো ঘরের বর্ণনা কেন? যদিও ঘটনাস্থলের নাম বললাম না, তবু ঘরের বর্ণনাটা শুনে রাখুন। বিদেশের কোনো হোটেলে এরকম ঘর দেখলে আগে থাকতেই সাবধান হতে পারবে। এখন শুনুন। সে ঘরের ভেতরে দিনের বেলাটা আমার দিব্যি আরামে কেটে গেল, কিন্তু ঘরের ভেতর সন্ধ্যার অন্ধকার যেই নেমে এলো, অমনি কেন জানি না আমার মনটা কেমন ছ্যাঁত ছ্যাঁত করতে লাগলো। সন্ধ্যার সঙ্গে সঙ্গে কি যেন একটা অজানা ভয় পা টিপে টিপে সেই ঘরের ভেতরে এসে ঢুকে পড়লো, যেন অদৃশ্য একটা বিভীষিকার ছায়ার মতন আমার পিছন ফিরতে লাগলো। যেন দেখা যাচ্ছে না এমন দুটো স্থির আড়ষ্ট চোখ ড্যাব ড্যাব করে আমার পানে তাকিয়ে রইল, তো তাকিয়েই রইল। আমি ভীতু লোক নই, তবু কিছুতেই মন থেকে এই ভয় ভয় ভাবটা তাড়াতে পারলাম না। মনকে প্রবোধ দিলাম, অন্যমনস্ক হওয়ার জন্য বারবার চেঁচিয়ে গান গাইতে লাগলাম, কিন্তু মন আমার শান্ত হলো না। তখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে এই অজ্ঞাত ভয়টাকে ভোলাবার চেষ্টা করলাম। ঘুম আমাকে সব ভুলিয়ে দিলে বটে, কিন্তু বেশিক্ষণের জন্য নয়। গভীর অন্ধকারের ভেতর হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। জেগে উঠেই বুঝলুম আমার ঘুম স্বাভাবিকভাবে ভাঙেনি, ঘরের ভেতরে এমন কিছু বিপদ এসে উপস্থিত হয়েছে, এই কথাই তখনই আমার মনে হলো। শচীন এইখানে থামল। বাইরে তখনও অবিরাম চলছে বজ্রের অহংকার, সমুদ্রের গর্জন, বৃষ্টিধারার কান্না ও ঝোড়ো হাওয়ার হাহাকার। দমকা বাতাস মাঝে মাঝে ঘরের ভেতরেও এসে ঠান্ডা জলের ছিটে ছড়িয়ে দিয়ে যায়। মাস্টারমশাই রুদ্ধশ্বাসে বলে উঠলেন, ও কি মশাই, এমন জায়গায় এসে থামলেন কেন? বড়বাবু দুই চোখ মুদে বললেন, আমার বুক ঢিপ ঢিপ করছে। ছাত্রটি বললেন, আমি ভূত মানি না। শচীন আবার আরম্ভ করলে, কোথাও একটা পাতা নাড়ার শব্দও নেই এবং রাত করছে ঝাঁঝা। আগেই বলেছি আমার ঘুম ভাঙল গভীর অন্ধকারের ভেতরে, কিন্তু আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, সেই অন্ধকার কালো অন্ধকার নয়, যেন আলোকময় অন্ধকার। কারণ ঘরে বাতি জ্বলছিল না, খোলা জানলা দিয়ে একটুও চাঁদের কিরণ আসছিল না। তবু অন্ধকারের ভেতরেই বায়োস্কোপের ছবির মতো স্পষ্ট হয়ে উঠল ঘরের সেই ড্রেসিং টেবিলটা। স্তম্ভিতভাবে দেখলুম টেবিলের আয়নার সামনে আমার দিকে পিছন ফিরে চেয়ারের উপর বসে আছে একজন লোক। আয়নার ভেতরে তার মুখও আমি দেখতে পেলাম, সম্পূর্ণ অচেনা মুখ। তার নাকের তলায় দুর্গা ঠাকুরের অসুরের মতন মস্ত বড় গোঁফ, আর তার ভয়ঙ্কর দুটো চোখ যেন জ্বলন্ত ভাঁটার মতো। তার ডান হাতে একখানা চকচকে খুর, আর সেই খুর দিয়েই নিজের গলা সে নিজেই কাটছে। হঠাৎ ফিনকি দিয়ে রক্ত ছুটল এবং সঙ্গে সঙ্গে সেই ভয়ানক দৃশ্যটি আবার মিলিয়ে গেল। ঘর আবার অন্ধকার এবং সেই অন্ধকারে কার পায়ের শব্দ পেলাম, কে যেন ড্রেসিং টেবিলের দিক থেকে আমার বিছানার দিকে পায়ে পায়ে এগিয়ে আসছে। আমি আর স্থির থাকতে পারলাম না, এক লাফে বিছানা ছেড়ে নেমে কোনো রকমের দরজা খুলে ঘরের বাইরে পালিয়ে গেলাম। পরের দিন সকালে খোঁজ খবর নিয়ে জানলাম সেই হোটেলের 3 নম্বরের ঘরে একজন লোক আত্মহত্যা করেছিল, কিন্তু হোটেলের ম্যানেজার আমার কাছে কোনো মতে সেই কথা স্বীকার করলে না। বড়বাবু হঠাৎ চেয়ারের উপরে আড় হয়ে পড়ে হাঁপাতে হাঁপাতে বলল, ছিছি করে বললো, আমার বুক টিপ করছে, এই রে আমি ভিমরি খাবো। মাস্টারমশাই এবং নব্য ছাত্রটি ব্যস্ত হয়ে তার কাছে ছুটে গেলেন। শচীন উঠে দাঁড়িয়ে বলল, দেখছি ওর সামনে ভূতের গল্প বলা আমার উচিত হয়নি। রাত তখন 9টা। আমি আর শচীন অন্ধকারে অন্ধকূপে বসে আছি। এমন সময় হোটেলে একটা চাকর এসে আমার হাতে এক টুকরো কাগজ দিয়ে বললে, ম্যানেজার বাবু দিলেন। কাগজে ম্যানেজারবাবু লিখেছেন, হোটেলের 3 নম্বরের ঘর হঠাৎ খালি হয়েছে, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে 3 নম্বরের ঘরে উঠে আসতে পারেন। শচীন দুষ্টুমির হাসি হাসতে হাসতে বললে, এ আমি আগেই জানতাম।